কাজ তো করছি আমি সব থেকে কাজ করি তো যখন ভালো লাগে তখন কাজ করি তো অ্যাওয়ার্ড পেলে হয় কি আরো অনুপ্রেরণা কাজ করে তো ইনশাল্লাহ ফিউচারে আরো ভালো ভালো কাজ থাকবে আপনাকে সিনেমায় দেখার জন্য দর্শকরা যেহেতু চেয়েছে তাহলে তো শুন আসা দরকার কবে আসা যায় সিনেমার জন্য কি ধরনের প্রস্তুতি নিয়েছেন সিনেমার জন্য আমি কোনো কিছুর জন্য আসলে কখনো কোনো প্রস্তুতি নিয়ে নি আমার লাইফে যা হয়েছে এমনিতেই হয়েছে আর

আচ্ছা সব মানুষের একটা পার্সোনাল লাইফ আছে তো তারা পার্সোনাল ছবি শেয়ার করতেই পারে যে কোনো জায়গায় গেলে ছবি শেয়ার করতেই পারে যেহেতু ওয়েব পাবলিক ফিগার সেহেতু আমাদের অ্যাকাউন্টটা পাবলিক থাকে তো সেখান থেকে যাদের যে ছবি ভালো লাগে সেটা নিয়ে নিউজ করে সেটা নিয়ে ভাইরাল করে এটাতে যে আমরা ভাইরাল হওয়ার জন্য এরকম করি এরকম কিছু না যে যে ভাইরাল হওয়ার জন্য করে সে বলতে পারবে বাট আমার এটা ইন্টেনশনালি করা হয় না আপনি না অনেকে বলছেন যে আসলে এ থাকার জন্য অনেক অনেক ছবি সেটা আমি বলতে পারি না বাট আমার কাছে আজকাল মনে হয় যে ক্যামেরা থেকে হাইড হলে নিজেকে কারো বেশি ভালো লাগে ওই যে বললাম যে ভাইরাল হওয়ার জন্য এত কিছু করতে হয় না ভাইরাল আমাকে দেখা যায় যে আমি বাসার মধ্যে শুয়ে বসে আছি মানুষ আমাকে ভাইরাল করে দেয় তো আমার ভাইরাল হওয়ার জন্য স্পেশাল কিছু করতে হয় না আর আমি ভাইরাল হতে চাইও না জেবা জান্নাত কি মনে করে কিনা আমার ওই যে বললাম মিডিয়াতে আসার প্ল্যানই ছিল না তো একটা দুটো করে কাজ করতে করতে আসলে এতগুলো করা তো অনেকে যদি বলে এটা যে আউটপুট কম হচ্ছে আমার মানে এক্সপেক্টেশন অনুযায়ী তাহলে আমি বলবো হ্যাঁ এটা ট্রু কাজ আমি তো আমার কাজ নেই এত বেশি কনসার্ন না তো হতে পারে এটা একটু সিরিয়াস হওয়া দরকার এখন পাবলিক যদি ভাবে যে আমার একটু সিরিয়াস হওয়া দরকার তাহলে ফিউচারে হবে একটু সম্পত্তি একটি কাজ আমি দেশের সাথে আমরা দেখলাম অনেক ফুটেজ ভাইরাল হচ্ছে অনেক আলোচনা আছে এটা সম্পত্তি সম্প্রতি যে গানটা রিলিজ হয়েছে সেটা হচ্ছে স্যাড রোমান্টিক ছিল তো এখানে হচ্ছে আমার ক্যামেরা অ্যাঙ্গেলটা ছিল একটু ডিফারেন্ট আর হচ্ছে আমার একটু ওয়েট গেইনের কারণে আমাকে দেখতে একটু অন্যরকম লেগেছে যেটা আমারও এরকম আশা করিনি তার জন্য আমার নিজের কাছে মনে হয় যে না আর একটু বেটার করতে পারতাম ড্রেস সেন্স ইয়া ওকে সামনে কি কি কাজ আসছে বেটার করতে পারতাম ড্রেস সেন্স আপনাকে কি তখন মানে শুটিং শেষে বা দেখানো হয়নি না শুটিং শেষে আমরা কাজ করে আসার পরে এডিটিং করার পরে যখন রিলিজ দেওয়া হয় তখন আসলে কাজটা আমাদের দেখা হয় আর হচ্ছে এখানে আমি বলবো যে ফ্যানরা কিভাবে নিয়েছে আমি যাই না বাট আমার কাছে নিজে যখন দেখেছি তখন মনে হয়েছে যে না আমার একটু চেঞ্জ করা দরকার ছিল ড্রেস অফ সংসটা ওকে ঠিক আছে নেক্সট ঠিক মানে কি কাজ আসছে যদি কাজ কাজ তো এখন আমি তো ওই যে আগে থেকেই বললাম যে কাজের বিষয়ে খুব একটা সিরিয়াস আগেও ছিলাম না এখন একটু হয়েছি কাজের প্ল্যানিং অনেক আগে থেকে যে করা হয় এরকম না আমি হুট করে যদি মনে আমার করা উচিত তখন আমি হুট করে করে ফেলি নাইসেনামাইড ও স্যালিসাইনিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেস ডেড স্কিন সেল দূর করে দেয় দেখুন ফার্স্টার ব্রাইটেনিং